আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি যে আমরা কি দিয়ে ভিডিও করি। আসলে অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই, আপনি কোন জায়গায় ভিডিও করেন এবং কি দিয়ে ভিডিও করেন, আমি তার সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা আমি কিনেছি আসলে 1700 টাকা দিয়ে। তো এই স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি আসলে ভিডিও করি। আসলে স্ট্যান্ড দিয়ে ভিডিও করলে কেমন প্রফুল্লা ভালো হয়। আপনি যদি মোবাইলের ভালো কোয়ালিটির ক্যামেরা এবং বা আপনি যদি হাই কোয়ালিটির ক্যামেরা বা হাই কোয়ালিটির মোবাইল দিয়ে আপনি ভিডিও করেন, আপনি তাড়াতাড়ি সফলতা হওয়ার সম্ভাবনা আছে। অনেকেই বলেন যে আমরা আসলে কীভাবে সফলতা অর্জন করব। আসলে সফলতা অর্জন করার মাধ্যমই হচ্ছে আপনাকে ভালো কন্টেন্ট বানাতে হবে। যেমন ভালো কন্টেন্ট কীভাবে বানাবো, আপনার কাজ হচ্ছে ভালো কন্টেন্ট জন্য ভালো ফোন, হাই কোয়ালিটি রেজুলেশন, মানে হাই কোয়ালিটি রেজুলেশন লাগবে, মানে যেমন 4K বা 5K, 8K এরকম কোয়ালিটির ই লাগবে। তাহলে এরকম কোয়ালিটি যদি হয় তাহলে কিন্তু আপনি আসলে ভিউ বেশি পাবেন, ফেসবুকের যে রুলস আছে সেটা মেনে চলা হবে এবং ফেসবুক কিন্তু আপনাকে ভাইরাল করে দিতে পারে। এর জন্য আমরা বলছি যে আপনারা যদি চেষ্টা করেন আসলেই সুন্দরভাবে ভিডিও করার জন্য এবং হাই কোয়ালিটি ভিডিও করার জন্য, ভালো কোয়ালিটি ভিডিও করার জন্য, তাহলে কিন্তু আসলে সম্ভব বা একদিন সফলতা অর্জন করার সম্ভব। তো আমরা আসলে এই জায়গায় এখন যে জায়গায় চলে আসছি সেটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের যে সৌন্দর্য বা গ্রামের পরিবেশ। আসলে গ্রামে এখন পাট ক্ষেত, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে পাট, গ্রামের পাট ক্ষেত, এই যেটা হচ্ছে আমাদের গ্রাম বা বাড়ি। তো ওখান থেকে অনেক দূর পর্যন্ত আমরা এখানে চলে আসছি। তো আসলে ভিডিও করার জন্য, আসলে ভিডিও করা অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম আছে। আসলে কষ্ট ছাড়া কখনো কৃষ্ট মিলে না, আমরা জানি। তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি যে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমরা আসলে গ্রামের যে সৌন্দর্য, গ্রামের উপভোগ করার জন্য। এই দেখেন আমাদের সাথে আমার ভাগিনা এবং আরও অনেকেই আসছে, দুইটা ভাগিনা আসছে তারা ভিডিও করার জন্য। আসলে ভিডিও করা, এই যে সন্ধ্যা হয়ে আসছে, এখন আমাদের কোনো বকবক আমাদের থামানো যায় না। মানে আসলেই কন্টেন্ট ক্রিয়েটরের জীবনটা এরাই, মানে এরা ঈদে ঘোরার জন্যও কিন্তু বিভিন্ন জায়গায় যেতে হয় ভিডিও করার জন্য। মানুষ ঈদ করে অন্য অন্য জায়গায় ঘোরার জন্য কিন্তু আমাদের ভিডিও করার জন্য আমাদের চেষ্টা করতে হয়। তো আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি একদিন সফলতা পাবো এবং আপনাদের দোয়াই একদিন সফলতা আমার আসবে। তো আসলেই আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকেন, আমি আরও যাতে সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আপনাদের মাঝে এবং সুন্দর কোয়ালিটি এবং ভালো ভিডিও আমি যদি করতে পারি, সেক্ষেত্রে আমরা আজকে চলে আসি। দেখতে পাচ্ছেন আকাশের একটু অবস্থাও কিন্তু একটু বেশি একটা ভালো না। তো আসলেই আকাশের অবস্থাটাও খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আসলেই একটু উপভোগ করলাম গ্রামের আনন্দ এবং গ্রামের ভালোবাসা, গ্রামের সৌন্দর্য আমাদেরকে মন কাড়ে নেয়। একটা গান আছে না যে গ্রামের সৌন্দর্যই আমাদের জীবন এবং গ্রামের সৌন্দর্যের সাথে আমাদের ওতপ্রোতভাবে আমরা জড়িত আছি। তো আসলেই সবাই সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন। আমি যে ভিডিওগুলো করছি এটা হচ্ছে আপনাদের দেখার জন্য একটা কীভাবে আমরা ভিডিও করবো বা কোথায় কোথায় ঘুরতেছি সে বিষয় নিয়ে আমি আসলে ভিডিও করছি। সবাই ভালো থাকবেন।